অর্থাৎ নারকেল গাছ, যেটা খুবই দৃষ্টিনন্দিত এবং দেখতে কিন্তু খুবই চমৎকার একটি পরিবেশ। এবং সাধারণত এখানে ঘোরার একটা প্লেস বলে আমার কাছে মনে হচ্ছে। এবং যে কোনো ব্যক্তি যদি ঘুরতে যদি আসতে চায় বা যদি মন যদি চায়, তাহলে আসলে এখানকার পরিবেশটা দেখে, এখানকার যে প্রাকৃতিক যে চারিদিকে যে। হ্যাঁ, প্রিয় দর্শক, আমি একটা চমৎকার একটা পরিবেশ আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি এবং আপনাদেরকে সেই বিষয়টা সরাসরি দেখাবো এবং সেটার জন্য আপনাদের সাথে যুক্ত করেছি। তো দর্শক, কুষ্টিয়া আমলার যে খামার বাড়ি অর্থাৎ যে সবজি ফার্ম, সেই সবজি ফার্মটা আপনাদের একটু দেখাই। তো আমি মোটর সাইকেলটা যেহেতু চালাচ্ছি এবং সরাসরি যেহেতু আপনাদের চলন্ত অবস্থায় আপনাদের দেখাচ্ছি। এবং এই কুষ্টিয়াতে যে আমলার যে বীজ অর্থাৎ যে আমলা খামার, সেই খামারটা আসলে কত দৃষ্টিনন্দিত এবং চমৎকার, সেটা আসলে দেখে বলে বোঝানো যাবে না। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে চলন্ত অবস্থায় দেখাচ্ছি, আমি যদি আপনাদের দেখাই যে সাইডে কিন্তু আপনাদের আলু এখনো কিন্তু রোপণ করা আছে এবং আলু কিন্তু এখনো তোলা হয়নি। এবং এই সাইডে যদি আপনাদের একটু দেখাই, এই সাইডটাও প্রায় আলু গাছ এখনো আছে। এবং আলুর যদিও এখন মৌসুম, এবং সেই মৌসুমটা এখন কিন্তু আলু এখনো এই ধান থেকে কিন্তু তোলা হয়নি। এবং আমি সামনে যেটা আপনার দৃশ্যটা দেখাচ্ছি, এটা কিন্তু চারিদিকে কিন্তু দুই সাইডে কিন্তু নারকেলের যে বাগান অর্থাৎ নারকেল গাছ, যেটা খুবই দৃষ্টিনন্দিত এবং দেখতে কিন্তু খুবই চমৎকার একটি পরিবেশ। এবং সাধারণত এখানে ঘোরার একটা প্লেস বলে আমার কাছে মনে হচ্ছে। এবং যে কোনো ব্যক্তি যদি ঘুরতে যদি আসতে চায় বা যদি মন যদি চায়, তাহলে আসলে এখানকার পরিবেশটা দেখে, এখানকার যে প্রাকৃতিক যে চারিদিকে যে সুসজ্জিত যে সবুজে ঘেরা, সেটা দেখা যাবে। এবং এই যে আপনাদের এই সাইডটা দেখাই, এটা কিন্তু আলু সংরক্ষণের জন্যই এমন এই ঘরটা নির্মাণ করা হয়েছে। এবং ঘরটা বেশ বড়। এবং আপনাদের এই সাইডটাও আপনাদের একটু যদি দেখাই, এই সাইডটাও আলুর বাগান আছে। আপনার ওই সাইডেও প্রায় আলু গাছ আছে। এবং এই সাইডে প্রায় রাস্তাতে প্রায় ওই পাশ দিয়ে যাওয়া যাবে আলু ই করার জন্য। আপনার এই যে নেট দিয়ে যেটা ঘেরা, আমাদের ঘের দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আলু আছে এবং এই সাইডটাও আছে। আপনাদের সামনে একটু আগাচ্ছি এবং দেখাই, এই যে মানে একটা প্রায় পিকনিক যে একটা স্পট, অর্থাৎ পিকনিক স্পটের মতনই মানে ছবির মতন সুন্দর করে সাজানো। এই যে আলু বীজের যে ডাকে ঘর সংরক্ষণ করার জন্য আপনাদের এই যে সাইডে আছে, এই সাইডে একটু দেখাও তো, আমার যে ডান সাইডে যেটা আছে এটাও আলু সংরক্ষণের জন্য এটা তৈরি হয়েছে এবং খুবই একটা চমৎকার একটা পরিবেশ। এবং এই যে তার ডান সাইডে আছে পুকুর আছে, এখানে মাছ চাষও করা হয়।
এবং এটার সামনে আমি যতদূর একটু আগাচ্ছি না কেন পুরাটাই কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং দেখাচ্ছি। এবং এই যে সামনে কিন্তু অফিস, এই যে অফিস কিন্তু এটা, এবং এটাই কিন্তু আমরা আলু বীজের যে মূল অফিস সেটা কিন্তু এটা। এবং এই যে সাইডে এটাও কিন্তু শেড, অর্থাৎ বীজ সংরক্ষণ অর্থাৎ আলু সংরক্ষণের জন্য এখানে রাখা হয়। এটাতে কোয়ার্টার, যেটা সাধারণত স্টাফ বা আনসার যারা থাকে তাদের স্টাফ। এবং সামনে ওই যে সাইডটা দেখাচ্ছি, যেটা আগাচ্ছি, এটা কিন্তু প্রধান ফটক, অর্থাৎ এই আমলা আলু বীজে আসার এটাই কিন্তু একমাত্র রাস্তা। এবং এই পাক দিয়ে আসলেই কিন্তু সাধারণত এই অফিসে আসা যায় এবং দেখতে দেখা যায়। এবং এই যে সাইডটা দেখাচ্ছে এটা কিন্তু এটা বাউন্ডারি দেওয়া। আপনাদের আরেকটু দেখাই যে আমি কিন্তু এই আমলা আলু বীজের অফিস, এই যে এই পাক দিয়ে কিন্তু কুষ্টিয়া থেকে এই পাক দিয়ে আসা হয়। এবং এই যে প্রধান গেটটা একটু ভালো করে দেখাতো, যে প্রধান গেট এই পাক দিয়ে ঢুকেই কিন্তু আপনার অফিস এবং তার যে ভিতরে যে আমি যে দৃশ্যটা এতক্ষণ ধরে আপনাদের দেখানোর জন্য বললাম, এবং সেটা কিন্তু ওই পাক দিয়ে এই পাক দিয়ে অর্থাৎ এই প্রধান গেট দিয়েই কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে আর কি। তো দর্শক, এতক্ষণ ধরে কুষ্টিয়া আলু আমলার যে আলু বীজ যে উৎপাদন যে খামার, সেই খামারটা কিন্তু আমি আপনাদের আমার ক্যামেরাতে আপনাদের একটু দেখানোর জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.